এখন শীতকাল, নানা রকম কচুরি খেতে ইচ্ছে করে, তাই একটা মেলায় গিয়ে দেখলাম ফিশ কচুরি বিক্রি হচ্ছিলো, মাছের কচুরি। দেখে ঝট করে মাথায় ঢুকলো যে এটা তো খুব ভালো আইটেম, তোমাদের সাথে শেয়ার করতে পারি। বাড়িতে এসেছিলো ভেটকি মাছ, তার থেকে তিন পিস রেখে দিলাম। দিয়ে ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে একটু নুন, গোলমরিচ আর একটু লেবুর রস দিয়ে এটাকে সেদ্ধ করে নিলাম। জলটা এতটাই দিলাম যে মাছের জলটা যেন ফেলা না যায়, কারণ মাছটা সেদ্ধ করা নিয়ে আমার কথা, তো মাছের জলটা ফেলে দিয়ে লাভ নেই। তো মাছের মাছটা দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে কাঁটাগুলো বেছে নেব। কাঁটাগুলো বেছে সরিয়ে দিলাম। আর ভেটকি মাছ জানোই, ভেটকি মাছের গন্ধটা খুব ভালো লাগে। এভাবে তোমরা রুই, কাতলা যে কোনো মাছ দিয়েই করতে পারো। তারপরে মাছটাকে খুব ভালো করে বেছে নিয়ে ভালো করে মেখে নিলাম। এবার একটা কড়াই
এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল।
দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। আমি এখানে কিন্তু আদা রসুন বাটা দিইনি, একদম ভালো করে থেতো করে আদা রসুন দিয়েছি। এবার আদা রসুনটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, আর একটু জিরের গুঁড়ো দেব, একটু ধনে গুঁড়ো দেব, আর গরম মশলা দেব। সব রকম মশলা দিয়ে এটা করছি। দিয়ে এবার এইটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। লাল লঙ্কা, কাশ্মীর লাল লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম রেড চিলি পাউডার। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিলাম, পুড়ে যাচ্ছিলো বলে মশলাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এটাকে খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে কমিয়ে রেখেছি, নাহলে মাছটা পুড়ে যাবে। এটা পুরটা তৈরি হচ্ছে। এটা একবার তৈরি করে দেখো, বাড়িতে তো মাছ আসে, এক দু পিস মাছ সরিয়ে নিয়ে একদিন বিকালবেলা করিয়ে সবাইকে চমকে দিতে পারো। তো ভালো করে মাছটাকে বানিয়ে নিলাম। নিয়ে এবার এটাকে একটা থালার মধ্যে ঢেলে দিয়ে ঠান্ডা করতে দিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে পরে এটাকে গোল গোল করে পুর বানিয়ে নেব। আমার চ্যানেলে রান্নাগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম ময়দা, দু কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে একটু দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল।
খুব কম পরিমাণ সাদা তেল দেবে। দিয়ে এবার এটাকে হালকা গরম জল দিয়ে মেখে নিচ্ছি। যেরকম আমরা লুচি বানাই, যেরকম আমরা মটরশুঁটি কচুরি বানাই, অন্যান্য কচুরি বানাই, ঠিক সেই রকম। খুব ভালো করে ময়মটাকে মিশিয়ে নিতে হবে প্রথমে, দিয়ে তারপরে এটাকে একটু হালকা গরম জল দিয়ে মেখে অল্প একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা সাথে থেকো, যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা এক্ষুনি করে নাও, আর পাশে বেল আইকনটাও ক্লিক করে রাখো, যখনই আমি কোনো ভিডিও দেবো সাথে সাথে তোমরা পেয়ে যাবে। মাখাটা হয়ে গেলে পরে এরকমভাবে একটু তেল মাখিয়ে রেখে দিলে এটা ভালো নরম হয়। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা পর। এবার এটাকে আরেকটু মেখে নেব। নিয়ে এরকম গোল গোল করে লেচি করলাম। লুচির লেচি থেকে একটু বড় সাইজ করেছি, কারণ এর মধ্যে পুর দেবো সেই জন্য। ঠিক এইভাবে লেচিগুলো বানালাম। আমার এই দু কাপ ময়দাতে দশটা কচুরি হয়েছে, দশটা লেচি হয়েছে, মানে দশটা কচুরি বানানো হয়েছে। এবার এটাকে গোল করে নিয়ে মাঝখানটা এরকম বাটির মতো বানিয়ে নিতে হবে। এর মধ্যে এবার মাছটাকে দিয়ে গোল করে লুচির মতো বেলতে হবে। এর পরের ব্যাপারটা তোমরা সবাই জানো, তাও আমি মনে করি যারা জানে না বা যারা কোনো দিন করেনি তাদের সুবিধার জন্য এটা আমি করে তো দেখাচ্ছি। তো ঠিক এইভাবে করবে আর মুখটা একদম সুন্দর করে চেপে আটকে দেবে। দিয়ে এটাকে দশ মিনিট এইভাবে পুরটা বানিয়ে রেখে দেবে, তারপরে বেলবে, তাহলে দেখবে ভেতরটা সুন্দর মতো ছড়িয়ে যায়, ফেটে যায় না। এগুলো আমরাও রান্না করতে করতে শিখেছি, রাতারাতি আমরাও শিখিনি, সবাই কাছ থেকে দেখে দেখে, ইউটিউব দেখে, ঠাকুমা দিদিমা সবার কাছ থেকে জেনে জেনে শিখেছি। এখনকার বাচ্চাদের খুবই সুবিধে, তারা ইউটিউব দেখে বা আমাদের কাছ থেকেও জানতে পারে। আমাদের সময় আমরা তাদের কাছ থেকে জেনে জেনে এসে অনেকবার করার পর আমাদের এটা করতে হতো, রাতারাতি হতো না। তো যাই হোক, এইভাবে করে এটাকে না দশ মিনিট এই লেচিগুলোকে রেখে দেবে, তারপর বেলবে, দেখবে একটুও ফাটে না। এইভাবে লেচিগুলোকে রেখে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট। এবার এগুলোকে এক এক করে বেলবো। বেলার আগে একটু চেপে চেপে চারিদিকটা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এইভাবে বেলে নিচ্ছি। দেখো কত সুন্দর বেলা হচ্ছে। দিয়ে এবার লুচির মতো এগুলোকে ভাজতে হবে, এইভাবে টেনে টেনে বেলবে। করে খাও, খেয়ে যদি ভালো লাগে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ আমার এই রান্নাগুলো থেকে তোমরা কিছু শিখতে পারছো, জানাবে, খুব ভালো লাগবে।
এইভাবে প্রত্যেকটা বেলে নিচ্ছি, তারপরে একবারে ভাজবো। একটা একটা করে ভাজতে যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। ওই জন্য সব কটা বেলে নিয়ে তেল গরম করে পরপর পরপর একসাথে ভাজবে, দেখবে ভাজাটা খুব ভালো হবে। আমি সব কটা বেলে নিয়েছি, দিয়ে এবার একসঙ্গে ভেজে নিচ্ছি একটা একটা করে। দেখো কি সুন্দর ফুলছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম খাওয়ার সোডা বা বেকিং পাউডার কিছুই দিইনি। দেখো কি সুন্দর এগুলো ফুলে ফুলে উঠছে। এর সাথে যে কোনো তরকারি করতে পারো। আমি এদিন কিছু ছিল না বলে আমি এটা ছোলার ডালের সঙ্গে পরিবেশন করেছিলাম, কিন্তু খেতে খুব ভালো লেগেছিল। তো এইভাবে একটু চেপে চেপে দেবে, দিয়ে এইভাবে ভাজবে, দেখবে ভাজাটা খুব সুন্দর হবে আর ফুলে ফুলে উঠবে, খেতে খুব ভালো লাগবে। বানিয়ে দেখো, অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। এবার দেখাচ্ছি ভাজাগুলো। এই দেখো পুরোটার মধ্যে মাছটা কিভাবে ছড়িয়ে গেছে। দেখো খেতে খুব ভালো হয়েছিল, তোমরাও বানাও, তোমাদেরটাও এরকম ভালো হবে। আবার একটা ভিডিও নিয়ে আসবো।